আসসালামু আলাইকুম, আমার পেজে সবাইকে স্বাগতম। তো এখানে আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে সহজ উপায় কিভাবে ভুঁড়ি পরিষ্কার করা যায় এবং সবচেয়ে সুন্দরভাবে পরিষ্কার করে তা মজাদারভাবে রান্না করা যায়।
হুম।
তো আমার ঈদের দিন আমার না সবারই চিন্তা থাকে যে ভুঁড়ি কিভাবে, সবচেয়ে বেশি চিন্তার বিষয় থেকে ভুঁড়ি কীভাবে পরিষ্কারভাবে নেওয়া যায়।
ভুড়ি।
তো কিছু কিছু ভুঁড়ি খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, কিন্তু কিছু কিছু ভুঁড়ি পরিষ্কার করতে খুব সমস্যা হয়। তো আমি সবসময় চুন দিয়েই ভুঁড়ি পরিষ্কার করে থাকি। তো এখানে প্রথমে আমি চুন দিয়েছি, চুন দিয়ে ধুয়ে এরপর সুন্দর করে পরিষ্কার কিছুটা হলুদ দিয়ে তা জাল দিয়েছি। তো জাল দেওয়ার কারণ হলো ভুঁড়িটা জাল দিলে নরম হয়ে যায়। ভুঁড়ি পরিষ্কার করে দুই তিন দিন জাল দিই, মোটাটা পাতলাটা। তো পাতলাটাও হয় অনেকখানি, কিন্তু পাতলাটা পরিষ্কার করতে অনেক ঝামেলা। এখানে যতটুকু দেখা যাচ্ছে তার চেয়ে কম হবে পরিষ্কার করার পরে। তো জাল দিয়ে রাখার পর সকালবেলা পরের দিন আমি আর আমি আর আমার শাশুড়ি মা এখানে পরের দিন ঈদের পরের দিন সকালবেলা সকালবেলা ওই ভুঁড়ি পরিষ্কার করতে বসছি, যেগুলো জাল দিয়ে রাখছিলাম। অনেক সময় পরিষ্কার করার পরে অনেক সময় কোনা টোনাতে অনেক সময় ময়লা লেগে থাকে, তো ওইগুলো ভালোভাবে পরিষ্কার করে তো খেতে কোনো সমস্যা না হয় এর জন্য কেটে সুন্দর করে জাল দেওয়ার জন্য প্রস্তুতি নিছি। তো জাল দেওয়ার জন্য একটু একটু তেল রাখতে হয়, না মানে তেল না রাখলে কি হয়, জাল দিতে সুবিধা হয় না, মানে জাল দেওয়ার পরে পানি ছেড়ে দেয় কিরকম জানি। তো এখানে আমরা সুন্দর করে কেটে মোটা ভুঁড়িটা এবং পাতলা ভুঁড়িটা সুন্দর করে হালকা পানিতে হলুদ আর একটু লবণ দিয়ে সেটা জাল দিব। আসলে জাল দেওয়ার কারণ হচ্ছে জাল দিলে নরম হয়। তো পরের দিন আমরা ঈদের তৃতীয় দিন ভুঁড়ি মোটা ভুঁড়িটা রান্না করবো, কারণ মোটা ভুঁড়িটা বাসার সবাই খেতে পছন্দ করে। সুন্দর করে মশলা কষানোর পরে ভুঁড়ির মোটা ভুঁড়িগুলো দিয়ে যাতে সুন্দর করে মানে এমনভাবে কষাবো যাতে তেল বেরোয়। আসলে যে কোনো খাবার খাইতে মজা লাগে যখন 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 এটাকে ভালোভাবে কষানো হয়। কষালে যখন এটা থেকে তেল বের হবে ঠিক তখনই একদম গরম পানি দিব। গরম পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে এরপরে নামানোর আগে একটু জিরা ফাঁকি দিব। আসলে এই ভুঁড়ি ভুঁড়ি খেতে সবাই পছন্দ করে, কিন্তু ভুঁড়ি নেওয়াটাই হচ্ছে অনেক মানে ঝামেলার ব্যাপার। ঈদের দিন এত কাজ টাজ করে ভুঁড়ি নেওয়াটা আসলে অনেক ঝামেলা। তার জন্য সবাই চিন্তা করে কীভাবে সবচেয়ে সহজভাবে পরিষ্কারভাবে নেওয়া যায়। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। Please subscribe my channel.